আপনার সময় খারাপ, আজকে আপনার কোনো কিছুই নেই, আপনার আপনজন, আপনার প্রিয় মানুষ, আপনার মা বাবা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আপনাকে আপনার কাছ থেকে দূরে চলে যেতেছে। কেন ভাই? সত্যি বলতে আপনার সময় খারাপ। একটা জিনিস কি, মানুষের সময় খারাপ আসবে, কিন্তু এই সময় খারাপটা সারা জীবন থাকবে না একটা মানুষের। দিন শেষে সেই সময়টাও খারাপটাও চলে যাবে। নদীর স্রোত কখনো সব সময় থাকে না, নদীর স্রোত এক সময় এক সময় যায়। তাই জীবনটা আসলে নদীর মতো, জীবনের সুখ কষ্ট এগুলো সব ওই নদীর স্রোতের মতো, কখন আসবে কখন যাবে কখনো কল্পনা করতে পারবে না। একটা কি বর্ষাকালে যখন পানি হয়, কিন্তু সব মাসে কলাম পানি হয় না। তাই জীবনে কিছু একটা সময় আছে তখন কষ্ট আসবে, এই কষ্ট আসতে আসতে আবার একটা সময়ের পর্যায়ে যাবে, তখন আপনার জীবনে সুখ হবে। তাই মানে সত্যি বলতে মান সম্মান এগুলো হচ্ছে আল্লাহ তাআলার হাতে। আপনাকে যাকে সম্মান দান করবে আল্লাহ সেই সম্মান পাবে, আর যাকে সম্মান দান করবে না তাকে সে কখনো সম্মান পাবে না। একটা জিনিস কি, আল্লাহ তাআলা পরীক্ষা অনেক অনেক, এটা বুঝতে হবে। একটা কথা কি, আল্লাহ তাআলা পরীক্ষা করে সবাই সব বান্দাকে, যে তাকে অনেকভাবে সম্মান দিয়ে কষ্ট দিয়ে তার সাথে মানুষ বন্ধুদের সাথে বেইমানি করাইয়া তাকে আল্লাহ তাআলা পরীক্ষা নেয়, দেখি আমার বান্দা কি করতে পারে। একটা জিনিস মনে রাখবেন, আপনার সম্মান চলে গেছে, আপনি সম্মানে মুখ দেখাতে পারছেন না, ইনশাআল্লাহ ধৈর্য ধরুন। একটা কথা কি, আপনি কি আজ থেকে কয়দিন আগে কি জানতেন আজকে আপনার এই দিনটা আসবে, আজকে আপনার মান সম্মানটা চলে যাবে? জানতেন না। এটা কি আল্লাহ তাআলা একটি পরিকল্পনা। এখন একটু নিশ্চয়তা রাখুন, যেহেতু <clears throat> আপনার মান সম্মান চলে গেছে, ইনশাআল্লাহ আপনার সামনের দিনেও অনেক সম্মান দেবে আল্লাহ তাআলা আপনাকে, অনেক সম্মান যা কখনো কল্পনা করতে পারবেন না। কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনি সম্মান হারাইছেন, ইনশাআল্লাহ একদিন সম্মান পাবেন। তাই প্রতিটি মানুষের ক্ষেত্রে ভুল হয়, সে ভুলগুলো শুধরানোর জন্য আল্লাহ তাআলা সকল ধরনের পরীক্ষা দেয় ইনশাআল্লাহ। এটা মানুষ বলতে ভুল করে, এটা স্বাভাবিক। কারণ কি একটা কথা আছে, মানুষ ভুল না করে কোনো কিছু শিখতে পারে না। তাই কিছু শেখার জন্য, কিছু জানার জন্য, কিছু বোঝার জন্য আমাদেরকে ভুল করতে হবে। সেই ভুলগুলো থেকে দূরে থাকতে হবে, বারবার ভুল করা যাবে না। একটা কথা কি, বারবার ভুল করা হচ্ছে পতনের লক্ষণ। এরকম ভুল কখনোই করবেন না। দুই একটা একবার দুইবার ভুল করছেন, এই ভুল থেকে আর করবেন না। সেগুলোর জন্য একটু সময় কষ্ট হতেছে, ইনশাল্লাহ এগুলো একটু মেনে চলুন, এই ভুলগুলো একটু সংশোধন করে রাখুন। আপনাদের লক্ষ্য একদিন অটল হবেই হবে। কারণ লক্ষ্য পূরণের জন্য আপনার ভুলগুলো শুধরে নিতে হবে। আপনি একটা জিনিস একটা কাজ করলেন, একটা ভুলের মাধ্যমে আপনি বুঝলেন এই ভুলের জন্য এই কাজটা সম্পূর্ণ হলো না, পরবর্তীতে আমি এই কাজ ভুলটা করব না, ইনশাল্লাহ সেই আপনি সফল হবেনই হবেনই। এটা জীবনের যে কোনো পর্যায়ে মান সম্মান এগুলো কোনো কিছুই না, এগুলোকে ধৈর্য ধরতে হয়। কারণ কি, মান সম্মান আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা তাকে যাকে চাইবে তাকেই সম্মান দান করবে। কিন্তু একটা সময় আছে, নির্দিষ্ট সময় আছে, সে সময়ের জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক সুখ দিবে।
সত্যি বলতে আপনারা প্রথম জীবনটা কষ্ট করেন, আল্লাহর কাছে দোয়া করেন যে প্রথম জীবনটা কষ্ট করেন যেন সেই জীবনটা সুখে থাকেন। একটা জিনিস কি, আপনার জীবনের শেষটা সবাই দেখবে, শুরুটা কি হয়েছিল <clears throat> এটা কে কোনো কেউ দেখবে না। তাই যাই হোক, জীবনের শেষটা শেষটা সুন্দর করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, চরম আচরণ করেন, বড়দেরকে সম্মান করেন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে সবাইকে সম্মান করেন, ভালোবাসেন, ছোটদের স্নেহ করেন, ইনশাল্লাহ আপনি একদিন আল্লাহর কাছে প্রিয় হবেন। ঠিক আছে ভাই? আর ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগে সবাই এই পেজটা একটু ফলো দিবেন, এই Middle Class Asib. আশা করি ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।